তো দীঘা যাব, শ্যাম্পু করেছি মাথায় এইমাত্র, মানে ভিডিও বানাতে জানি না।
লেগেছে তো?
তো তোমরা তো দেখতেই পেলে কার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আর এইমাত্র আসলাম, পুরো রাস্তায় ভিজে গেছি আস্তে আস্তে, আর ওরাও ভিজে গিয়েছে বোধহয়। আর এই এখন হচ্ছে মানে ওর ফ্রেন্ড মানে মিলনদার বাড়িতে আছি, এবারে স্নান করব। দীঘা যাওয়ার ইচ্ছা রয়েছে, কি হবে জানি না, এখানে বৃষ্টি হচ্ছে ভালোই। তো চলো ব্লগটা দেখো তোমরা। দুপুরবেলা খাওয়া দাওয়া করবো না বলছিলাম, সে তো মিলনদা কোনো মতেই ছাড়ছে না। এত পরিমাণ খাওয়া দাওয়া না সকালবেলা ব্রেকফাস্ট, মানে লাইফে কখনো লুচির সঙ্গে চিলি চিকেন খাইনি, কিন্তু এত চিলি চিকেন প্লাস আমাকে কটা লুচি দিয়েছিল খুব বড় বড়, এইরকম বড় বড় সাইজের চারটে লুচি দিয়েছে আমাকে, আমি দুটো তুলে দিয়েছি ওকে। আর ওর তো মানে কি বলবো এত খারাপ অবস্থা খেয়ে খেয়ে, মানে সত্যি মিলনদা খুবই ভালো ছেলে, কেন বলবো খুবই ভালো ছেলে, মানে একলা আছে, এত ভালোভাবে মানে সমস্ত কিছুটা নিজের হাতে করছে, কি বলবো। তো চলো তোমাদের সঙ্গে ভিডিও তো সব শেয়ার করবো। আর আমাকে এখন কেমনই একটা দেখতে লাগছে, কারণ আমি স্নান করিনি কাল, সেই সকাল বোধহয় কটা সাড়ে আটটার সময় স্নান করে বেরিয়েছিলাম, এবার ফ্রেশ হতে হবে। তো চলো আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর যদি দীঘা যাই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো দীঘা যাব, শ্যাম্পু করেছি মাথায় এইমাত্র, মানে রেডি হবো আর কি, রেডি হয়ে এখন ভাত খাবো। তো চলো মিলনদা আবার অনেক কিছু নিয়ে এসে সবজি টবজি অনেক কী করে খাবো জানি না।
আমি হারিয়ে যাব।
আর তোমাদের দাদা ভাই এসে আবার তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, আসো না একটু সরিয়ে আসো রোদ্রে।
কি রোদ নয়,
তো আমরা এখন বেরোবো দীঘা। দীঘা গিয়ে একটু রিলস বানাবো সেজে গুজে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা ভাইয়ের সঙ্গে রিলস ভিডিও, দেখো
অন্ধকার কালো লাগছে আমাকে। এ আমি কি ফর্সা গো?
ও তো ওর সঙ্গে রিল বানাবো। তোমরা সবাই বলো যে দাদা ভাইয়ের সঙ্গে ভিডিও বানাতে, কিন্তু ও তো ভিডিও বানাতেই চায় না, একদম বাজে ছেলে, কিছুতেই রিলস ভিডিও রিলস ভিডিও বানাতে চায় না।
এদিকটা
না
লেগেছে তো? গুড খাবার।
বাজে ছেলে কোথাকার। আর কালকেও আমার জামা কাপড় ধুয়ে দিয়েছে, আজকেও জামা কাপড় ধুয়ে দিয়েছে। মানে সত্যি কথা বলছি এত ভালো লাগে না যখন ও আমার জামা কাপড় ধুয়ে। একটু আগেই খাওয়া দাওয়া করে গিয়েছিলাম হচ্ছে পূজার সঙ্গে দেখা করতে। সকালবেলা হচ্ছে লুচি আর চিলি চিকেন আর ঘুগনি ছিল। তো তারপরে আবার দেখো বোধহয় চার পাঁচ ঘন্টাও হয়নি, আমরা এগারোটার দিকে খেয়েছিলাম। আর এই যে দেখো আবার কিন্তু মিলনদা নিয়ে চলে এসেছে এত তরকারি ভাত, এত কি করে খাবো জানি না, আমি তো অর্ধেক খাইনি, ওকে বলেছিলাম যে তুমি খেয়ে নাও, ও পারেনি। তো লাস্টে ও বললো যে তাহলে মিলনকে বলো একটা থালা দিতে, দিয়ে আমি থালা দিতে বলেছিলাম, তো সেখানে সমস্ত কিছু তুলে আর রেখে দিয়েছিলাম, কারণ আমরা না খাই খুব কম।
তো এইটা হচ্ছে দীঘা যাওয়ার ভিডিও, মানে আমরা বাইকে করে দীঘা গিয়েছি লাইফে ফার্স্ট টাইম, আর এক্সপিরিয়েন্সটাও কিন্তু দারুণ ছিল। আর দেখো যেতে যেতেও গাড়ির মধ্যে ঝগড়া হচ্ছে গাইজ, কাদের কাদের এইরকম হয় অবশ্যই কিন্তু বলো। আমাদের তো সব সময় হয়, কোথাও গেলেই ঝগড়া, মানে কি বলবো সেটা আমার মনে হয় প্রত্যেক স্বামী স্ত্রীরই হয়, মানে শুধু ভিডিও করা নিয়ে আর ফটো তোলা নিয়ে ঝগড়া। আর তোমরা অনেকেই বলো দাদাভাইয়ের সঙ্গে ভিডিও দেখতে চাই, কিন্তু দাদাভাই যদি ভিডিও করতেই চায় না তো তাকে কি করি বলো তো? সে আমাকে একটা কথাই বলে যে আমি বানিয়ে দেবো, কিন্তু আমি করবো না। তো দেখো দীঘা যাওয়ার পথে এই ব্রিজটা পেয়েছিলাম, এত সুন্দর ভিউ, মানে তোমরা দেখতেই পাচ্ছ। আমি তো জাস্ট মানে এই জায়গাটার প্রেমে পড়ে গিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল যে আমি এইখানটায় গোটা কতক রিলস বানাবো, কিন্তু রাত্রিবেলা যেহেতু আমার মোবাইলের ক্যামেরাটা খুব একটা ভালো নয়, তো সেই জন্য কিন্তু আমি রাত্রিবেলা বানাতে পারিনি রিলস ভিডিও। আর তোমাদেরকে একটা কথা বলি, ব্রিজটা যখন ক্রস করছি ও এত জল ভয় পায় আর কি, তো সেই জন্যে আর কি আমার নিজেরও ভয় লাগছিল মাঝের মধ্যে। কিন্তু আমি এর আগেও এসেছিলাম দীঘা, আমি দীঘা এসেছিলাম দু হাজার বারো সালে, আর এই যে এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছি দু হাজার চব্বিশ সালে, মানে বুঝতেই পারছো যে কতটা ডিস্টেন্স। আর মানে কি বলবো, এক সময় গিয়েছিলাম মায়ের হাত ধরে, আর এখন যাচ্ছি ওর হাত ধরে।
এই নিচে যাবে, চলো।
নিচে যাচ্ছে তো মিলন না, চলো না।
এই হাওয়াটা দারুণ লাগে।
ঝিরঝির করছে বিরাট।
এই ফটোশুট করছে গো।
হ্যাঁ, ফটোশুট তো করছি। চ চ চ, যাদের ফেরে তারা হচ্ছে আমাদের উচিত ছিল।
এই আমরাও যাওয়া যাবে তো, জুতো গাড়া হয়ে যাবে নি তো?
একদম জল একদম উঠে যায় না, জল একদম উঠে না,
হ্যাঁ,
তো ফাইনালি এখন আমরা চলে এসেছি মন্দারমণিতে। আর মন্দারমনির জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে সন্ধেবেলা আমি এই ভিউটা দেখব, আর সেটা অবশেষে পূরণ হলো বলতে পারো, তাও তোমাদের দাদা ভাইয়ের জন্যে, কারণ ও হচ্ছে আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করার মানুষ। আমি জীবনে যেই স্বপ্নগুলো দেখেছি, মানে অনেক ছোট ছোট আমার স্বপ্নগুলো, কিন্তু ও সেই স্বপ্নগুলো ওর যতটা সামর্থ্য অনুযায়ী ও ঠিক অবশ্যই পূরণ করেছে। আর ভবিষ্যতে আমাকে একটা কথা বলেছে, আমি আমার সামর্থ্য মতো তোমার প্রত্যেকটা ইচ্ছেই পূরণ করব। আর কারা কারা সন্ধেবেলা এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
গভীর হবে, বাট এরকম এই যে যাচ্ছে না, এই যে লাইট দেখাচ্ছি, ওগুলো তো বোট গেছে না,
মাছ ধরতে গেছে।
বোটটা শুধু জলের ঢেউ উঠছে দেখো একটা করে উপর নিচে। হ্যাঁ, বোটটা উপর নিচে হচ্ছে দেখ কি আরে
হুম, ঢেউগুলো আসছে দেখো।
আমার তো এখান থেকে যেতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু ও বললো যে চলো দীঘা যখন এসেইছি ঘুরে যাই, তো সেই জন্যেই আর কি দীঘা যাওয়া। তবে আমি আবারও বলছি, যদি আমি জানতাম অবশ্যই।
রাধে রাধে। হয়ে গেছে।
না দাও ভয়েস ওভারটা, ডিস্টার্ব করছো।
আমার ভয়েস ওভার দিতে বসলেই এই একটা প্রবলেম, মানে তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম দেখতে পেলে, মানে সাইড থেকে এত বিরক্ত করে, তাই ভাবলাম যে আজকে তোমাদের একটু শোনাই ভয়েস ওভারটা। আর দেখো তারপরে মন্দারমনির থেকে বেরিয়ে আর কি এখন আমি চলে এসেছি চা খেতে, কারণ মিলনদা বললো যে এখানের একটা ফেমাস চায়ের দোকান আছে, তো সেই জন্যে এই দোকানটাতে চা খেতে এসেছি। আর চাটা সত্যিই ভালো ছিল, মানে চা লাভার যারা আছো তারা অবশ্যই একবার ট্রাই করতে পারো আর কি। একদম এই মানে মন্দারমনি যেখানে গাড়ি পার্কিং হয় না বাইক টাইক, তো সেখান থেকে একটু আগে রয়েছে এটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা মানে এই ব্লগগুলো দেখছো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার শরীরটা কদিন ধরেই খুব খারাপ যাচ্ছে, তো সেই জন্য আর কি মানে তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করা হচ্ছে না। এখন অনেক ব্লগ রয়েছে, সেই ব্লগগুলো দিলে তবে আমি এখানে কোয়ার্টারের ব্লগ তোমাদেরকে দিতে পারবো। তো যারা যারা ভিডিওটা আজকে নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা কিন্তু পেজটাকে ফলো করে দিও যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলেই করো। তো টাটা সবাইকে, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। এইবার হচ্ছে আমরা যাচ্ছি দীঘা, সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পাবে।